শীতকালে বাঁধাকপি তো আমরা সবাই অনেক রকমভাবে বানিয়ে থাকি, একবার হলেও এরকমভাবে বাঁধাকপির এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগে আর বানানো কিন্তু ভীষণ সহজ। এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা চলুন তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি একটা বাঁধাকপি কেটে নিলাম। তো বাঁধাকপির অর্ধেকটা আমি নেব আর অর্ধেকটা অন্য রেসিপিতে ব্যবহার করব। তো এরকমভাবে দেখুন একটু বড় বড় করে আমি বাঁধাকপিটা কেটে নিচ্ছি। এই রেসিপিটার জন্য বাঁধাকপিটাকে কিন্তু বেশ মোটা মোটা করে কাটতে হবে, একদম মিহি করে কুচানো যাবে না। তো আপনারা দেখে নিন আমি কিভাবে কুচিয়ে নিচ্ছি। আর এখানে দেখুন বাঁধাকপির যে মোটা ডাঁটিটা আছে সেটাও কিন্তু আমি এরমভাবে একটু কেটে কেটে নিয়ে নিচ্ছি। তো একই রকমভাবে এই বাকি অংশটাও বাঁধাকপির আমি কেটে নেবো। আমি এখানে অর্ধেকটা বাঁধাকপির ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাঁধাকপি এখানে নিয়ে নিতে পারেন। তো বাঁধাকপির সঙ্গে যেহেতু আরও কিছু সবজি দেবো, তো তার জন্য আমার এই অর্ধেকটা বাঁধাকপিতেই কিন্তু হয়ে যাবে। এই রেসিপিটা ভাত দিয়ে খেতে যেমন ভালো লাগে, রুটি অথবা মুড়ি দিয়েও খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো সম্পূর্ণ বাঁধাকপিটা আমার নিয়ে নেওয়া হয়ে গেছে। আর বাঁধাকপির ওপরের যে মোটা পাতাটা থাকে ওটাও কিন্তু আমি ফেলিনি, ওটাকেও কিন্তু এর মধ্যে দেখুন কুচি করে নিয়ে নিয়েছি। আর একটু মোটা মোটা করে কুচিয়ে নিতে হবে। এখানে বেশ কিছু সবজি নিয়েছি, এখানে খুব সামান্য একটু কুমড়ো নিয়েছি, একটা মূলো, একটা গাজর আর নিয়েছি একটা আলু। এরপরে বেগুন আর সিম সেটাও কিন্তু অ্যাড করব। এখানে আঁটলো না বলে আমি ওটা দেখাতে পারিনি, তো সেটাও আমি এখানে ব্যবহার করব। তো আমি এরমভাবে একটু দেখুন লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো সব সবজিগুলো কেটে দেখুন ফিরে এসেছি। আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা শিম, পাঁচ ছটা মতো শিম আমি এরমভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়েছি একটা মাঝারি সাইজের বেগুন, আর এখানে নিয়েছি একটা এক পিস কুমড়োর টুকরো, আর এখানে নিয়েছি একটা মূলো, আর নিয়েছি গাজর আর একটা আলু। সব কিছু কিন্তু আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর কুমড়োটাকে একটু পাতলা করে কেটেছি। আর এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, আর নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আমি রান্নাটা সর্ষের তেলে করব। সবার প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দুই থেকে আড়াই চামচ মতো সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। আর ওইদিকে বেগুনটাকে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো লবণ হলুদ মাখানো বেগুনটাকে এবার তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নেব। আপনারা যদি বেগুনটা ভেজে ব্যবহার না করতে চান তো সেক্ষেত্রে বেগুনটা সবজি যখন ভাজা হবে তখনও দিয়ে দিতে পারেন। তবে এভাবে একবার বেগুনটা ভেজে ব্যবহার করে দেখবেন এই সবজির টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে। আজকে যারা প্রথমবার আমার চ্যানেলটিতে এসেছেন, আমার রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নিত্য নতুন কোনো রেসিপি দিলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর এদিকে দেখুন বেগুনটা আমার ভাজা হয়ে গেছে। বেগুনটা এর থেকে বেশি আর কিন্তু ভাজবো না। আর এই যে তেল আছে এই তেলে কিন্তু বাকি রান্নাটা হয়ে যাবে। তো তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন।
আর দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা আর সাত আট কোয়া রসুন। রসুনটা আমি এভাবে থেতো করে ব্যবহার করেছি। যদি আপনারা সম্পূর্ণ নিরামিষ বানাতে চান তো সেক্ষেত্রে রসুনটা এখানে স্কিপ করে দেবেন। রসুনের পরিবর্তে এখানে সামান্য একটু হিং ফোড়ন দিয়ে দেবেন, তাহলেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর আমি সবজিগুলো কেটে রেখেছিলাম, তো সেই কাটা সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার সব সবজিগুলো এখানে দিয়ে দিলাম। আর বেগুনটা যেহেতু ভেজে রেখেছি, বেগুনটা আমি সব শেষে ব্যবহার করব। তো সবজিগুলো দিয়েও একটু ভালো করে তেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার এই সবজির মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতো লবণ। তো আমি লবণটা এখন ব্যবহার করলাম, পরে যদি প্রয়োজন হয় তাহলে আরও লবণের ব্যবহার করব। দিয়ে দিলাম খুব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদটা খুব ভালোভাবে এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে দেবো। যেহেতু লবণ দিলাম তাই একটু জল ছাড়বে, তো সবজিগুলোকে এভাবে একটু কষিয়ে নিয়ে সবজিগুলোকে এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আর এদিকে একটা মশলা বানিয়ে নেবো, তো তার জন্য এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এই রেসিপিটা বেশ ঝাল ঝাল ভালো লাগে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিচ্ছি কালো সর্ষে দুই চামচ আর সাদা সর্ষে দিলাম এক চামচ। এখানে সাদা সর্ষের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আপনারা সর্ষের পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখানে চার পাঁচ কোয়া মতো রসুন দিয়ে এটাকে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। আর এদিকে দেখুন এক মিনিট মতো হয়ে গেছে, সবজিগুলো থেকে কিন্তু বেশ সুন্দরভাবে জল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা বাঁধাকপিটা আমি দিয়ে দেবো। বাঁধাকপিটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই বাঁধাকপিটা এই পর্যায়ে এই সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। বাঁধাকপিটা এভাবে একটু মোটা মোটা করে কাটবেন, তাহলেই কিন্তু এই রেসিপিটা খুবই ভালো লাগবে বন্ধুরা খেতে। একবার হলেও আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাঁধাকপির তো অনেক রকম রেসিপি বানিয়ে থাকেন, এই রেসিপিটাও কিন্তু এই শীতকালে একবার হলেও ট্রাই করে দেখবেন। এবার এটাকে ঢাকা দিয়ে আবারও দুই মিনিট মতো রান্না করে নেব। তো দেখুন আমি দেড় থেকে দুই মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। বাঁধাকপিটা কিন্তু অনেকটাই কমে গেছে আর অনেকটাই কিন্তু জল ছেড়ে দিয়েছে। আর এদিকে কিন্তু সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু একবার লবণটা চেক করে নেবেন, যদি লবণের প্রয়োজন হয় তাহলে কিন্তু একটু লবণ অ্যাড করে দেবেন। আমার কিন্তু আর লবণের প্রয়োজন হয়নি, তাই আমি আর লবণ দিলাম না। আমার হলুদটা একটু কম হয়েছিল বলে অল্প একটু হলুদ এখানে দিয়ে দিলাম। আর কালারের জন্য দিচ্ছি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে কালারটা ভালো হয়, তো তার জন্য আমি একটু দিয়ে দিলাম। আর যেহেতু এটা একটা নিরামিষ রান্না, তো টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু চিনি। এবার দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনটা। এবার সবগুলো খুব ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এই রেসিপিটা আমি যেদিনই বানাই, ভাত দিয়ে যেমন খাই আমি সেদিন কিন্তু মুড়ি দিয়েও এই রেসিপিটা খেয়ে নিই, খুবই ভালো লাগে। সব শেষে আমি এখানে দেখুন একটা পাকা টমেটো দিয়ে দিলাম। যেহেতু টমেটো এখন শীতের টমেটো পাকা আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি টমেটোটা শেষে অ্যাড করলাম। আপনারা চাইলে কিন্তু টমেটোটা আরও আগেও অ্যাড করে দিতে পারেন। তো টমেটোটা দিয়েও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোটা সেদ্ধ হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগবে না, একদমই কিন্তু পাকা টমেটো। এবার এটাকে ঢাকা দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো রান্না করে নেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো টু মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি দেড় মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। টমেটোটা কিন্তু এই পর্যায়ে একদম সেদ্ধ হয়ে গেছে আর সমস্ত সবজি কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দেবো যে সর্ষের পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম, সেই পেস্ট থেকে এখানে প্রথমে আমি দুই চামচ মতো দিয়ে দিলাম, বাকিটা আমি পরে ব্যবহার করব। তো দুই চামচ মতো সর্ষের পেস্টটা দিয়ে ভালো করে এই সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। তো একবার আমি এটাকে ভালো করে মিশিয়ে দিলাম। তো এবার আরও বাকি যে সর্ষেটা আছে সেই সর্ষেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো খুব সামান্য একটু সর্ষের বাটি ধোয়া জল। এবার এটাকেও ভালো করে এই সবজির সঙ্গে মিশিয়ে দেবো। এটা আমার সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। রান্নাটা প্রায় আমাদের শেষের দিকে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা। তো ধনে পাতাটা আমি খুব একটা কুচি করিনি, ধনে পাতাটা একটু রাফলি কেটে এর মধ্যে দিয়ে দিলাম। তো ধনে পাতাটাও মিশিয়ে দিলাম খুব সুন্দর করে। এবার এর মধ্যে আমি এক চামচ মতো সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেবো। অবশ্যই করে একটু সর্ষের তেলটা, কাঁচা তেল যেটা, সেটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এই রেসিপিটার টেস্ট দুর্দান্ত হয়ে যায়। তো আমি এক চামচ মতো কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। এটাকেও ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আজকের মতো আসি, দেখা হবে অন্যদিন অন্য একটা রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। রেসিপিটি এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।